সো ফ্রেন্ডস, আজকে কিন্তু চলে যাচ্ছি জারামণিকে নিয়ে স্কুলে। জারামণির এতদিন অনলাইনে ক্লাস হচ্ছিল গরমের কারণে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে সো এখন আবার স্কুল খুলে দিয়েছে। আর এদিকে আজকেও চলে যাচ্ছি যারার স্কুলে, লাস্ট বৃহস্পতিবার স্কুল খুলেছে, তো রবি সোম, তো আজকে দুই দিন ধরে তিন দিন ধরে স্কুলে যাচ্ছি। আমার ভালোই লাগছে, বাট এখন না দুপুরবেলাও হচ্ছে অনেকটাই রোদ থাকে, সো এই কারণে অনেক বেশি হাঁপিয়ে যায়। কারণ এতদিন হচ্ছে একটা ব্রেক ছিল, রোজার বন্ধ ছিল, তারপর বাচ্চাদের স্কুলে গরমের কারণে বন্ধ ছিল, তো অনলাইনে ক্লাসটাই আমার কাছে বেশি ভালো মনে হচ্ছিল আর কি। যাই হোক, এখন কিন্তু গরমটা অনেকটাই বেশি, সো ওয়েট করছি গাড়ির জন্য, মেয়েকে নিয়ে যাই। মানে স্কুলে যাওয়ার সাথে সাথেই হচ্ছে পুরা ঘেমে টেমে অস্থির হয়ে যাওয়া লাগে, এরকম একটা অবস্থা। সো আকাশটা হচ্ছে এরকম স্বচ্ছ আছে, এটা দেখতে ভালো লাগছিল। এটা হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট এরিয়াটা। সো আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিলাম। আমার কাছে সকালটা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে সকালবেলা সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকে এবং একটা শুভ্রতা মনে হয়, আর সব কিছুতে একটা স্বস্তি স্বস্তি ভাব থাকে। আর যখনই একটু টাইম বাড়তে থাকে, সূর্যি মামা যখনই তাপ বাড়িয়ে দিতে থাকে, তখন মানে পুরাই গরমে অস্থির হয়ে যায়। তো আজকে দুই দিন ধরেই হচ্ছে স্কুল থেকে আসার পর মানে অনেক বেশি ক্লান্তি লাগে, খারাপ লাগে। সো যারা মনে অনেক বেশি হ্যাপি, কিন্তু স্কুল থেকে আসার পর ওর আর এনার্জি থাকে না। যাই হোক, ওকে নিয়ে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় এসেই তো রান্নাবান্নার কাজ। তো এখন মেয়ে বলতেছে যে আম্মু তুমি সকালবেলা যে চিকেন ফ্রাইগুলো আমাকে দিয়েছিলে স্কুলে, বাদ বাকিগুলো এখন দাও, এখন আমি বসে বসে খাই। সো মেয়েকে এখন চিকেন ফ্রাইগুলো দিয়ে দিলাম, ও আস্তে আস্তে খেতে থাক, আর এদিকে আমি আমার রান্নার কাজটা সেরে নিই। আসলে দুপুরবেলা এসে রান্না করা যে কতটা টাফ, এই কারণে আমি ভেবেছি যে এখন থেকে রাতেই রান্না করে রাখবো, যাতে স্কুল থেকে আসার পর পরদিন মানে দুপুরের লাঞ্চটা নিয়ে চিন্তা করতে না হয়। যাই হোক, এখন হচ্ছে রান্না করছি গ্লাস কাপ মাছ। এটা হচ্ছে মাছের মুড়িঘণ্ট। সো গ্লাস কাপ মাছটা এভাবে মাছের মাথাগুলো সব হচ্ছে ভেজে দেন হচ্ছে আমি মুগ ডাল দিয়ে হচ্ছে রান্না করেছি। অনেক বেশি মজা হয়েছে। এই মাছের মাথাটা সবসময় আমার ভাগেই থাকে, কারণ আপনাদের ভাই মাছের মাথা খায় না। সো এই জন্য আমি সবসময় বড় মাছের মাথাগুলো এভাবে মুড়িঘণ্ট করে ফেলি, খেতে ভালোই লাগে। সো এই যে আমার রান্না শেষ, এখন মা মেয়ে খেয়ে একটু রেস্ট নিব। সো আমাদের ভিডিওটা কেমন লাগলো, একদম ছোটোখাটো স্বল্প দৈর্ঘ্য একটা ভিডিও। সো অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আপনারা কারা কারা মুড়িঘণ্ট পছন্দ করেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।